আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা হাসান একাডেমি এই চ্যানেলের মাধ্যমে বীজগণিতের একেবারে বেসিক নিয়ে আসবো, মানে একেবারে বেসিক থেকে বীজগণিত আলোচনা করব। আর আপনারা যদি আমাদের এই বেসিক ভিডিওটা দেখতে পারেন, ইনশাআল্লাহ আপনি যে কোনো সময় বীজগণিত করতে পারবেন। তাহলে আজকে আমাদের বেসিক কি থেকে শুরু হবে, একেবারে বেসিক আলোচনা করার পরে আমরা আলোচনা করব যোগ, বিয়োগ, গুণ, ভাগ, লসাগু, গসাগু, উৎপাদক, কমন এবং মিডল টার্ম। এই বিষয়গুলো আমরা আপনাদের সামনে একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে আলোচনা করব। যে আলোচনাগুলো, যে জিনিসগুলো আপনি একেবারে জানেন না, আপনি যদি class 6, class 7, class 8, class 9 অথবা 10 এবং যে কোনো চাকরির প্রস্তুতি হয়ে থাকেন, তাহলে আমাদের এই ভিডিওটা কন্টিনিউ করেন, ইনশাল্লাহ আপনি বীজগণিত সম্পর্কে 100% ধারণা পাবেন। আসুন তাহলে শুরু করি আমার বীজগণিত। এই বীজগণিত শুরু করার পূর্বে আগে আমাদেরকে বীজগণিত কি আগে জানতে হবে। বীজগণিতটা কি? তাহলে আমি যদি বলি what is algebra, মানে বীজগণিতকে ইংরেজিতে বলা হয় অ্যালজেব্রা আর কি। এই অ্যালজেব্রাটা কি, বীজগণিতটা কি? বীজগণিত মানে হচ্ছে কতগুলো অক্ষর এবং কতগুলো সংখ্যার সমন্বয়ে তৈরির একটা প্রক্রিয়া। যেমন আপনি বীজগণিত মানে হচ্ছে এখানে এ বি সি, হ্যাঁ, এক্স ওয়াই জেড, তারপর হচ্ছে এম এন, এইরকম, তারপর অক্ষর 1 2 3 4 5, এইগুলো। মানে অক্ষর হচ্ছে, বীজগণিতের অক্ষর হচ্ছে এ বি সি ডি, মানে আমরা যে ইংরেজি অ্যালফাবেট বলি, আর সংখ্যা হচ্ছে 1 2 3 4। আর বীজগণিতের আপনার চিহ্নগুলো হচ্ছে প্লাস, মাইনাস, ইন্টু, ডিভাইডেড, এগুলো হচ্ছে। তো এগুলো সমন্বয় হচ্ছে বীজগণিত। তো আমরা এখানে বীজগণিতটা আপনাদের একেবারে ল লেভেল থেকে শুরু করতেছি। আমি যদি বীজগণিতের পরম মানে প্রাথমিকে ধরি, এখানে আমাদের লিখলাম এ, এটা হচ্ছে অক্ষর। আমি যদি বীজগণিত বলি তাহলে এ হবে, আর যদি পাটিগণিত বলতাম তবে এখানে লিখতাম ক। তার মানে বীজগণিত এবং পাটিগণিতের মধ্যে এটাই পার্থক্য। তাহলে আমরা আলোচনা করতেছি বীজগণিত, তার মানে এখানে হবে এ। এখানে এ মানে কি, এর সবগুলো প্রাপ্ত আমরা এখানে জানবো এ। এখানে আমি যদি আপনাকে প্রশ্ন করি এ এ কয়টা, তাহলে এখানে প্রশ্ন আসবে এ কয়টা, একটা। এখানে এর পাওয়ার মানে সূচক, এর সূচক কত, তার মানে হচ্ছে 1। এর নিচে মানে ভাগে, এর ভাগে কি বোঝায়, 1 বোঝায়। এই জিনিসগুলো কিন্তু আপনারা খুঁটিনাটি বিষয়টা বুঝতে হবে। যেমন আমি এখানে লিখলাম ভি, আমি যদি বলি বি সংখ্যাটা কি উপর না নিচে, তাহলে আমি কিভাবে বলবো বি সংখ্যাটা উপর না নিচে? তাহলে যে কোনো একটা সংখ্যা থাকলে এটা নিচে মানে কি বোঝায়, এ বোঝায়। যেমন সামনে এ 1 বোঝায়, এটার সামনে যেমন 1 বোঝায়, এটার পাওয়ার যেমন 1 বোঝায়, ঠিক সেম এটার নিচেও কি বোঝায়? 1 বোঝায়। তার মানে আমরা যদি বি এর সামনে এটা 1 বি বোঝায়, এটা পাওয়ার 1 বোঝায়, এটা নিচেও আমরা কি বোঝায়? 1 বোঝায়। তার মানে বি সংখ্যাটা হচ্ছে উপরে মানে গুণাকারে, আর 1 আছে ভাগে আছে কি আছে? 1 আছে। তার মানে এটা হচ্ছে সূচক মানে পাওয়ার, এটা হচ্ছে চলক, হ্যাঁ, তারপর হচ্ছে সহগ। তাহলে আমরা এখানে আরেকটু জানি, ডিটেলস জানি, কোনটার নাম কি একটু জানি। তাহলে আমি যদি এখানে লিখি 2 a square, হ্যাঁ 2 a square অথবা 2 a cube, তাহলে এই এখানে এটাকে বলা হয় সূচক, এটাকে বলা হয় সূচক। তারপরে এই যে এটাকে বলা হয় চলক, আর এই যে 2 সামনে একটা 2 আছে এটাকে বলা হয় সহগ, এই যে সহগ। তাহলে আপনারা সহজে বুঝতেছেন যে এখানে কার মানটা কি বোঝায়, যে এখানে যদি কোনো অক্ষর থাকে, ইংরেজি কোনো বর্ণমালা থাকে, ওই বর্ণমালাটাকে বলা হয় চলক, এবং এই বর্ণমালার উপরে মানে পাওয়ার যদি কোনো অক্ষর সংখ্যা থাকে তো ওইটাকে বলা হয় সূচক। আর এই বর্ণমালার সামনে সামনে যদি কোনো সংখ্যা থাকে ওই সংখ্যাটাকে বলা হয় কি? সহগ বলা হয়। আশা করি এই ধাপটা বুঝতে পেরেছেন। তাহলে এখন আমরা আপনাদের যে ধাপটা বুঝাবো, যে জিনিসটা বুঝাবো সেই জিনিসটা হচ্ছে আমরা প্রথমে আলোচনা করব যোগ। যোগ জিনিসটা কি একটু বোঝেন। যোগ কি? আমি প্রথমে বলছি এ, মানে এ যোগ এ, এখানে কি হয়, এখানে কি হয়, হ্যাঁ এ যোগ এ কি হবে, কেন হবে, সবগুলো আমরা আজকে ইনশাআল্লাহ বলবো। এখানে খেয়াল করেন, আমরা প্রথমে বলছিলাম এখানে কোন সংখ্যা নাই, তার মানে 1 বোঝায়, এখানে 1 বোঝায়। যোগ মানে হচ্ছে সংখ্যাটি যোগ। হ্যাঁ, আপনি যখন কোনো বীজগণিতে যোগ করবেন তখন মনে রাখবেন সংখ্যাটি যোগ করবেন। আপনি আবারও বলি, আপনি যখন কখনো বীজগণিতে যোগ করবেন অক্ষরটি যোগ করবেন না, তার সামনে সংখ্যাটি যোগ করবেন। তাহলে এখানে এ আছে কয়টা? একটা। এখানে এ আছে কয়টা? একটা। তার মানে হচ্ছে দুইটা। আর লোক অক্ষর কি আছে? এ এ এ ঠিক থাকবে, তার মানে 2 এ, এ যোগ এ, এটার ফলাফল হলো কি? 2 এ। এখন প্রশ্ন, যদি এরকম হয়, এরকম হয়, খেয়াল করেন এ এ যোগ এ স্কোয়ার, হ্যাঁ এ যোগ এ স্কোয়ার, এটা ফলাফলটা কি? আমাকে যদি বলা হয় এটা যোগ করতে বলা হয়, তাহলে এখন আমি কি করব? আমি কি এটা করব যে এখানে 1 বোঝায়, এখানে আবার 1 বোঝায়, তার মানে হচ্ছে একে একে যোগ করলে হচ্ছে 2, আর এখানে হচ্ছে এ এবং এ স্কোয়ার, আমি লিখে দিলাম এ স্কোয়ার, না এটা হবে না। তাহলে অবশ্যই যোগ করতে গেলে অক্ষরের পাওয়ার গুলো একরকম হইতে হবে। এখানে দেখেন, এখানে অক্ষরের সূচকটা কি আছে? 2, এখানে এ এর কোনো সূচক নাই, তার মানে এটা কিন্তু একরকম না, যোগ করা যায় না, এটা কিন্তু যোগ করা যায় না। তার মানে আমাদের যোগ করার জন্য অবশ্যই নিয়ম হলো সূচকগুলো একরকম হইতে হবে। সূচক যেমন এ এখানে এ স্কোয়ার যোগ এখানে আসতেছে এ স্কোয়ার। দেখেন এবার আমরা যোগ করব, এ এর পাওয়ার হচ্ছে 2 মানে সূচক 2, আবার এ এর সূচক হচ্ছে কত 2। এবার আমরা যোগ করতে পারি, কারণ যোগ করার জন্য শর্ত হলো অবশ্যই অবশ্যই অক্ষরের পাওয়ারটি একরকম হইতে হইব, তাহলে যোগ করা যাবে। তার মানে এখানে 1 এ স্কোয়ার, এখানে এ স্কোয়ার একটা, তার মানে হচ্ছে দুইটা, আর হচ্ছে অক্ষরটি ঠিকই থাকবে। আমরা অনেক সময় এরকম করি যে এখানে হচ্ছে এ দুইটা, এখানে হচ্ছে এ দুইটা, আবার পাওয়ারে 4 লিখে না, এই ফলাফল শুধু গুণের ক্ষেত্রে। তার মানে যোগের ক্ষেত্রে নিয়ম হলো অবশ্যই আপনি অক্ষরটি যা আছে এ স্কোয়ার ঠিকই থাকবে, শুধু সামনের সংখ্যাটি যোগ হবে। এবার আমরা আরেকটা বড় একটা যোগ দেখি, একটু খেয়াল করেন, একটু যদি মনোযোগ দেন ভিডিওটা আপনার তাহলে বুঝতে সুবিধা হবে। যোগ, তাহলে এবার আপনি মনে করেন এ যোগ মনে করেন যে বি স্কোয়ার যোগ এ, আবার হচ্ছে যোগ হচ্ছে আবার বি স্কোয়ার, এই যোগফলটা কি হবে? তাহলে আমরা এখানে কিন্তু একরকম সংখ্যাগুলা পাওয়ার গুলো একরকম, ওইটা একরকম যোগ করতে পারবো। দেখেন এখানে এ এর পাওয়ার 1, এখানে এ এর পাওয়ার 1, এটাও এ, এটাও এ, এটা বি স্কোয়ার, এটা বি স্কোয়ার, এটা কিন্তু এ এর সাথে মিশে না, এটা আলাদা যোগ হবে। হ্যাঁ, তার মানে এখানে পাওয়ার ঠিক আছে, অক্ষর ঠিক আছে। তাহলে এখানে এ এর সামনে সংখ্যা আছে 1, 1, তাহলে কত হবে 2, তার মানে অক্ষর সংখ্যা, অক্ষর কি আছে এ, তার মানে 2a। এবার দেখেন বি স্কোয়ার বি স্কোয়ার মিলছে, হ্যাঁ, এখানে সংখ্যা আছে 1, এখানে সংখ্যা আছে 1, তারপর 2 হবে, আর অক্ষর হবে কি বি স্কোয়ার, আর এখানে প্লাস আছে, এটা প্লাস দিয়ে দিবেন। তার মানে এটা হচ্ছে যোগের ফলাফল। আশা করি তো যোগ সম্পর্কে আপনার যে ভুল বা ভ্রান্ত ধারণা ছিল এটা বুঝতে পেরেছেন বা বুঝতে সুবিধা হয়েছে। আমরা এখন আলোচনা করব বিয়োগ। হ্যাঁ, বিয়োগটা কি? তো আমরা এখন বিয়োগ যদি আলোচনা করি, আমরা বিয়োগটা তো বেসিক থেকে শুরু করি। যেমন প্রথমে আমরা দিয়েছিলাম এ, হ্যাঁ এ আমরা দিয়েছিলাম যোগ, এখানে দিলাম বিয়োগ। এ যোগ এ কি বোঝায়? তো এখানে খেয়াল করেন আমরা প্রথমেই জানছিলাম যে এটা পাওয়ারে, আমরা ভিডিও শুরুতেই প্রথমে বলছিলাম যে এটা পাওয়ারে মনে মনে কথা আছে 1 আছে, এবং এটা সামনে মনে মনে কি আছে 1 আছে। তাহলে আমরা অবশ্যই যোগ বা বিয়োগ করার জন্য প্রথমে আমাদের খেয়াল করতে হবে যে অক্ষরের পাওয়ারটি একরকম আছে কিনা। যদি একরকম থাকে তাহলে যোগ করা যাবে বা বিয়োগ করা যাবে। তাহলে এটা পাওয়ার 1, এটা পাওয়ার 1, একরকম আছে তাহলে বিয়োগ করা যাবে। তাহলে এখানে দেখেন এখানে আমাদের সংখ্যা আছে কত আছে 1, এখানে সংখ্যা আছে 1। তার মানে দেখেন একটু খেয়াল করেন এখানে কোনো চিহ্ন নাই, তার মানে এখানে কোনো কি বোঝায় সামনে অবশ্যই প্লাস বোঝায়, সামনে অবশ্যই কি বোঝায় প্লাস বোঝায়। তাহলে এবার দেখেন একটা এ, একটু মনোযোগ, আপনি যদি একটু সহজ ভাষা চিন্তা করেন, এ মানে একটা এ আসছে মানে প্লাস মানে হচ্ছে আসছে, প্লাস মানে হচ্ছে কি আসছে, আর মাইনাস মানে হচ্ছে গেছে। তার মানে দেখেন একটা এ আসছে আবার একটা এ গেছে গা, মানে যেই এটা আসছিল সেই এটা গেছে গা, এখানে কিছু নেই, তার মানে ফলাফল কি হবে জিরো হবে। আমি আবারও বলি আপনি দেখেন একটা এ আসছিল আবার একটা এ চলে গেছে, তার মানে ফলাফল কি দাঁড়ালো 0। এবার আপনি আবারও খেয়াল করেন, আমি যদি বলি এখানে এ স্কোয়ার মাইনাস হচ্ছে আবার এ স্কোয়ার, তাহলে ফলাফলটা কি দাঁড়ায়? এখানে 1, এখানে 1, যার সামনে কোনো চিহ্ন নেই তার সামনে কি বোঝায়? প্লাস। আপনি দেখেন পাওয়ার ঠিক আছে, পাওয়ার ঠিক আছে, তাহলে এখানে আসলো এ স্কোয়ার, হ্যাঁ কয়টা? একটা। এখানে স্কোয়ার কয়টা? একটা। দেখেন একটা স্কোয়ার আসছে, যোগের আসছে, আবার একটা স্কোয়ার বিয়োগের মানে চলে গেছে, তার মানে আসছে যা গেছে গো চলে গেছে কি তা, তার মানে যা আসছে যা চলে গেছে তখন সমান সমান কি সাথে অবশ্যই জিরো বোঝায়। তার মানে যোগ এবং বিয়োগ সম্পর্কে আপনি অবশ্য বুঝতে পেরেছেন আশা করি। এবার আমরা যোগ বিয়োগ বুঝে থাকলে আমরা এখন আলোচনা করব গুণন। হ্যাঁ, এবার আমরা যদি গুণ আলোচনা করি, এই পর্বটা আমরা গুণ আলোচনা করি, তাহলে আপনাকে যে জিনিসটা বুঝতে হবে সেই জিনিসটা হলো চিহ্ন। আপনাকে চিহ্ন বুঝতে হবে। আমাদের চিহ্ন মোট হচ্ছে কয়টা? দুইটা, দুইটা চিহ্ন, যোগ এবং বিয়োগ। হ্যাঁ, যেমন আমি এরকম বলি, একটা প্লাস এবং মাইনাসে গুণ করলে কি হবে, আবার মাইনাসে এবং প্লাসে গুণ করলে কি হবে, আবার মাইনাসে এবং মাইনাসে গুণ করলে কি হবে, আবার প্লাসে এবং প্লাসে গুণ করলে কি হবে। এই জিনিস আমরা সবার মাথায় কিন্তু খাটে, মানে আমরা মনে থাকে না। আমরা যদি শিক্ষার্থী হই মনে থাকে না, আর আমি যদি চাকরি প্রার্থী হই তাহলে অবশ্য আমার আরো মনে থাকে না, কারণ আমি অনেক আগে এই বিষয়গুলো পড়ে আসছি, মনে নাই। আমি আপনাকে একটা এই যে গুণগুলা একটা শর্ট টেকনিক শিখিয়ে দিই। শর্ট টেকনিকটা হলো কি জানেন, এই টেকনিকগুলো আপনাকে কেউ শেখাবে না, কোনোদিন শেখাবে না। কিরকম টেকনিক দেখেন, যদি দুইটা চিহ্ন দুই রকম হয় তাহলে মাইনাস, আর দুইটা চিহ্ন একরকম হইলে প্লাস। দেখেন আমরা যদি গুণ করি মাইনাস প্লাস মাইনাসে মাইনাস, তারপরে প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস, প্লাসে প্লাসে প্লাস। আমি আপনাকে কি বলছিলাম, যদি আপনি একটু খাতা কলম নিয়ে বসেন, খাতা কলম নিয়ে বসলে আপনি একটু নোট করে রাখবেন, তাহলে বুঝতে সুবিধা হবে। দেখেন যদি দুইটা চিহ্ন একরকম হয় তাহলে প্লাস, আর দুইটা চিহ্ন দুই রকম হইলে কি মাইনাস। আমি আবার বলি আপনাকে, দুইটা চিহ্ন দেখেন একরকম প্লাস, দুইটা চিহ্ন দেখেন একরকম প্লাস, দেখেন দুইটা চিহ্ন দুই রকম প্লাস মাইনাস মাইনাস, দেখেন দুইটা চিহ্ন দুই রকম মাইনাস। তাহলে কি দাঁড়ালো, যদি দুইটা চিহ্ন দুই রকম গুণ করেন, এই যে শর্ত হলো গুণ করতে হবে, শর্ত হলো গুণ করতে হবে, শর্ত হলো গুণ করতে হবে। যদি দুইটা চিহ্ন গুণ করেন, যদি দুইটা চিহ্ন গুণ করেন তাহলে দুইটা দুই রকম চিহ্ন গুণ করেন তাহলে কি হবে মাইনাস, আর দুইটা একই রকম চিহ্ন গুণ করলে কি হবে প্লাস। আশা করি বুঝতে পারছেন। এবার আসলে আমরা প্র্যাকটিক্যালি যাই। এবার আমরা যদি গুণ করার মানে এখানে চিহ্নগুলো শেষ করার পরে এবার আপনি খেয়াল করেন, আপনি মনে করেন লিখলেন এ গুণন এ। এবার গুণ করার শর্তগুলো কি জেনে নেন। গুণ করার শর্ত কি? গুণ করার আমরা এখানে একটা আপনাকে বলি, এখানে সংখ্যা আছে 1, এখানে সংখ্যা আছে 1, এখানে পাওয়ার আছে 1, এখানে পাওয়ার আছে 1। গুণ করার শর্তটা কি বলি? গুণ করার শর্ত হলো তিনটা। কয়টা? গুণ করার শর্ত হলো তিনটা। এক, সামনের সংখ্যাগুলো গুণ হবে, সামনের সংখ্যাগুলো কি হবে? গুণ হবে।
2, সামনের সংখ্যাগুলা গুণ হবে, চিহ্নগুলা গুণ হবে। এই যে সামনের চিহ্নটি গুণ হবে, অক্ষরের পাওয়ার গুলো যোগ হবে, যোগ হবে, যোগ হবে। আবার বলি, গুণ করার নিয়ম হলো সামনের চিহ্নগুলা গুণন। গুণ করার নিয়ম হলো তিনটা। এক, সামনের সংখ্যাগুলা গুণন, সামনের চিহ্নটি গুণন, অক্ষরের পাওয়ার দি যোগ, অক্ষরের পাওয়ার দি কি যোগ। আপনারা বোঝেন, আমি একটু ফাঁক করে লিখি তাহলে বুঝতে সুবিধা হবে। দেখেন এ গুণন হচ্ছে এ, এখানে এ কয়টা? একটা, এখানে এ কয়টা? একটা, এখানে পাওয়ার কয়টা? একটা, এখানে পাওয়ার কয়টা? একটা। আমি বোঝার জন্য দিয়ে দিলাম। আমি বলছি সামনের চিহ্নগুলো গুণন, এক নম্বর শর্ত, সামনের চিহ্নগুলো গুণন। এখানে দেখেন কোনো চিহ্ন নাই, তাহলে কি বোঝায়? প্লাস। এখানে চিহ্ন নেই, প্লাস। তারপরে দেখেন দুইটা চিহ্ন কয় রকম? একই রকম, একই রকম হইলে প্লাস হয়। সামনের সংখ্যাটি গুণন, সামনের সংখ্যা গুণ করেন, 1 গুণন 1, এককে 1। এবার অক্ষরের পাওয়ার দি যোগ, অক্ষর হচ্ছে এ এ, অক্ষরের পাওয়ার যোগ করেন 1 1 যোগ করলে হচ্ছে 2, তার মানে এটার গুণফলটা হলো 1 স্কোয়ার। এখানে 1 দিতে হয় না, 1 দিতে হয় না, 1 দিতে হয় না, 1 দিতে হয় না, 1 দিতে হয় না। আমি আপনাকে বোঝার জন্য দিচ্ছি, আপনাকে মাথা সহজে ঢুকে। তাহলে আমরা এখানে গুণ করলাম, আমি আর একটু বড় সংখ্যা দিয়ে গুণ করি, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। দেখেন এখানে মনে করেন 2 স্কোয়ার গুণন মাইনাসের 4 স্কোয়ার, একটা গুণ আসলো আপনার, হ্যাঁ আপনার এখানে একটা গুণ আসলো। তাহলে আপনাকে মাথায় রাখতে হবে যার সামনে কোনো চিহ্ন নাই তার সামনে কি বসে? প্লাস, এখানে প্লাস। এবার আসেন গুণ করার শর্ত হলো কয়টা? গুণ করার শর্ত হলো তিনটা। গুণ করার শর্ত হলো কয়টা? তিনটা। এক, সামনের চিহ্নগুলা গুণন, সামনের চিহ্নগুলা কি গুণন। দেখেন এখানে সামনের চিহ্ন আছে মাইনাস, এখানে সামনের চিহ্ন কি আছে? প্লাস। তার মানে দেখেন এটা একটা প্লাস একটা মাইনাস, কয় রকম? দুইটা দুই রকম, দুই রকম চিহ্ন হলে কি হয়? মাইনাস হয়। তারপরে সামনের সংখ্যাটি গুণন, সামনের সংখ্যাটি গুণন, সংখ্যা আছে 4, সংখ্যা আছে 2, তার মানে 4 দুগুণে 8। এবার আসেন অক্ষরের পাওয়ার দি যোগ, অক্ষর এ এ এ ঠিকই থাকবে, পাওয়ার দি যোগ হবে, পাওয়ার হচ্ছে 2, পাওয়ার হচ্ছে 2, 2 দিয়ে কত হবে? 4। আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পেরেছেন। আপনারা তবুও কন্টিনিউ দেখেন, ইনশাআল্লাহ বুঝতে সুবিধা হবে। এবার না ভাগ আলোচনা করবো। ভাগ মানে ভাগ, যদি ভাগ আলোচনা করি, ভাগ, ভাগ মানে হচ্ছে এখানে ফলাফলটা কি দাঁড়ালে দেখেন করেন, এখানে ভাগ মানে হচ্ছে যেমন এ ডিভাইডেড এ, ভাগ মানে হচ্ছে যখন ভাগ থাকবে তখন উপর নিচে একরকম থাকলে কাটাকাটি হয়ে যাবে। যেমন দেখেন এ এ এ আর কাটা, এখানে কিছু না থাকলে 1 বোঝায়, তার মানে এটা ফলাফলটা হচ্ছে 1, ফলাফলটা কি আসতেছে? 1, ফলাফলটা কি আসতেছে? 1 1। উপর নিচে একরকম থাকলেই কাটা, একরকম থাকলেই কাটা, মনে রাখবেন। যেমন এ স্কোয়ার, এ স্কোয়ার, এটা হচ্ছে এ স্কোয়ার, দেখেন উপর নিচে একরকম কাটা, এটা মান হচ্ছে 1, এটা মান হচ্ছে 1। আপনাকে যদি আরেকটা একটু বড় সাইজ দেখাই, বড় দেখে দেখেন ভাগ, ভাগ দেখেন, তার মানে আমি আপনাকে এটা দেখাই, 2 স্কোয়ার মনে করেন, 2 স্কোয়ার আর হচ্ছে আপনার মনে করেন 4 স্কোয়ার, এটাকে ভাগ করেন, এটাকে ভাগ করেন কি হবে? তাহলে আপনি এখানে যদি ভাঙতে না পারেন, এ স্কোয়ার এ স্কোয়ার কাটা। এবার আমরা 4 2 দিয়ে ভাঙেন, 2 ওকে 2, 2 দ্বারা চারের কবার যায় দুইবার, তার মানে নিচে 2, উপরে কিছু না থাকলে উপরে কি বোঝায়? 1 বোঝায়, ফলাফলটা হলো হাফ। আমি আপনাকে আরেকটা এক্সাম্পল দেখাই, তো আপনার বুঝতে সুবিধা হবে। মনে করেন এখানে আছে 6 স্কোয়ার ভি, হ্যাঁ, এখানে আছে 8 a b square, হ্যাঁ, এটা ফলাফলটা ভাঙেন, ছয়েরে ভাঙেন, ছয়েরে ভাঙেন, উৎপাদক মানে উৎপাদক করেন, 3 দুগুণে 6 জোড়, তার মানে 2 গুণন 3, 2 গুণন হচ্ছে 3, আর অক্ষর এ কয়টা? এ হচ্ছে দুইটা, এ হচ্ছে দুইটা, তাহলে এ হচ্ছে একটা, এ হচ্ছে একটা, দুইটা, আর বি হচ্ছে একটা, আটের ভাঙেন, হ্যাঁ, তারপরে 4 দুগুণে হচ্ছে 8, আবার চারে ভাঙেন, 2 দুগুণে হচ্ছে 4, তো বাঙালি কি কি 2 গুণন 2 গুণন 2, এ হচ্ছে কটা একটা, বি হচ্ছে কটা দুইটা, বি একটা একটা দুইটা। এবার কাটাকাটি করেন, মিললে কাটা, উপর নিচে মিললে কাটা, ভাগ মানে মিললে কাটা, দেখেন এই দুই দুই কাটা, এই এ কাটা, তারপরে আছে আর এ বি বি কাটা, এবার নিচে কি থাকলো 2 দুগুণে 4, আর এখানে কি থাকলো বি এর বি, উপরে কি থাকলো 3 এর এ, তার মানে এর ভাগফলটা হচ্ছে কিনা 3a by 4b। আশা করি বুঝতে পেরেছেন শিক্ষার্থী বন্ধুরা। এ পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই বীজগণিতের বেসিক সম্পর্কে আমাদের আরেকটা পার্ট হবে, পরবর্তী পার্ট দেখার জন্য আপনাদেরকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখেন। আর আপনি যদি ফেসবুক দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখেন, আপনার কাছে ভিডিওটা সহজে পৌঁছে যাবে। আমরা এরকম চেষ্টা করবো সকল বিষয়ের বেসিক গুলো একেবারে শুরুতে আলোচনা করার জন্য। প্রত্যেককে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।